আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো কিভাবে রাগকে নিয়ন্ত্রণ করা যায়। সুখ দুঃখ যেরকম আমাদের একটি আবেগ, ঠিক একই রকম রাগও আমাদের একটি আবেগ। আমাদের সবার মধ্যে রাগ আছে। কেউ রাগ বেশি প্রকাশ করে, আবার কেউ রাগ কম প্রকাশ করে। রাগ ছাড়া বা এই রাগ নামক আবেগটি ছাড়া একজন মানুষও খুঁজে পাওয়া যাবে না। তাই আমরা আজ এই ভিডিওতে বোঝার চেষ্টা করব কিভাবে আমরা রাগকে কন্ট্রোলে রাখতে পারি। সাইকোলজি নিয়ে যারা নতুন নতুন তথ্য পেতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করা যাক। রাগ নিয়ন্ত্রণ করার বেশ কিছু কৌশল নিয়ে আমি আলোচনা করব। তার মধ্যে প্রথম কৌশলটি হলো, আমরা যখন কোনো সিচুয়েশনে বা কোনো কথার মাধ্যমে অথবা কোনো ঘটনার পরে রেগে যাই, তখন আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে, হ্যাঁ আমি এখন রেগে যাচ্ছি, আমি এখন রেগে যাচ্ছি। এটা হলো আমাদের স্বীকৃতি দেওয়া, আমাদের ডিক্লারেশন দেওয়া যে হ্যাঁ এখনই আমি রেগে যাচ্ছি। তারপর প্রত্যেকটা মানুষ রাগার ফলেই কিন্তু তাদের কিছু ফিজিক্যাল, ইমোশনাল বা কগনিটিভ অর্থাৎ চিন্তার কিছু পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলো আমরা শনাক্ত করার চেষ্টা করব। যেমন অনেক সময় রাগার ফলে কান গরম হয়ে যায়, হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, হার্টবিট বেড়ে যায়। এগুলো আমরা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব বা আইডেন্টিফাই করার চেষ্টা করব। সেই সাথে সাথে আমাদের একটি গুরুত্বপূর্ণ কাজ হলো, যখন আমরা রেগে যাই বা এরকম কোনো সিচুয়েশন আসে যখন আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না, ঠিক তখন হলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব আমি এখন নিজেকে কন্ট্রোল রাখতে পারছি না। এই জিনিসটা নিজেকে নিজে স্বীকৃতি দেওয়া। যখন আমরা এই কাজটা করব তখন কিন্তু আমাদের ব্রেইন অন্য একটা কাজের প্রতি ফোকাস দিচ্ছে, অর্থাৎ যেই ব্যাপারটা নিয়ে আমরা রাগ হচ্ছি সেই ব্যাপারটা থেকে যেই ব্যাপারগুলো আমাদের মধ্যে ঘটছে সেই ব্যাপারের দিকে আমাদের ফোকাসটা নিয়ে যাচ্ছি, যার ফলে আমাদের মুড কনভার্ট হয়ে যাবে এবং আমাদের ব্রেইনের যে চিন্তাভাবনা সেটা কনভার্ট হয়ে যাবে, যার ফলে আমাদের রাগ অনেক অংশে কমে যাবে। দ্বিতীয় পদ্ধতিটি হলো উল্টোভাবে গণনা করা, অর্থাৎ 100 থেকে গণনা করে আস্তে আস্তে 0 পর্যন্ত আসা। এরকম করে কয়েকবার যদি গণনা করা হয় তাহলে কিন্তু আমাদের মাইন্ড অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, আমাদের চিন্তাভাবনাগুলো অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, যার ফলে আমরা যে ব্যাপারটা নিয়ে রাগ হচ্ছিলাম বা যেই ঘটনাটা নিয়ে আমাদের খুবই রাগের জন্ম দিতেছিল, ওই ঘটনাটা আমরা আস্তে আস্তে আমাদের ব্রেইন থেকে সরিয়ে নিতে পারবো। অনেকেই আছে যাদের উল্টোভাবে গণনা করলে তেমন কোনো ফল আসে না, তখন তারা কিছু সংখ্যা বাদ দিয়ে গণনা করতে পারে বা কিছু সংখ্যা পরপর গণনা করতে পারে। যেমন আমি যদি বলি যে আমি 7 সংখ্যা পরপর গণনা করব, তাহলে যেমন ধরুন 100, 93, 86 এইভাবে গণনা করব। এর ফলে কি হবে, আমাদের মাথার মধ্যে কিছু ক্যালকুলেশন করতে হবে, আমাদের মাথার মধ্যে কিছু প্রসেসিং করতে হবে, যার ফলে আমরা যেই ঘটনাটা নিয়ে আমরা রেগে যাচ্ছি সেই ঘটনাটা সাময়িকভাবে ভুলে যাব। আমাদের ব্রেইন একসাথে দুটি ফাংশন, দুটি কাজ করতে পারে না, একটি একটি করে কাজ করতে হয়। যখন আমাদের ব্রেনকে দিয়ে অন্য একটি কাজ করাবো তখন আমাদের ব্রেইনে সিগন্যাল অন্যভাবে যাবে, যার ফলে আমাদের রাগ অনেকাংশে কমে যেতে সাহায্য করবে। তৃতীয় পদ্ধতি হলো ডিপ ব্রেথিং করা। ডিপ ব্রেথিং এর মাধ্যমে বিক্ষিপ্ত চিন্তাভাবনাগুলোকে বর্তমানে ফিরিয়ে আনা যায়। ডিপ ব্রেথিং এর পদ্ধতিটি হলো 5 সেকেন্ড ধরে পেট ভরে শ্বাস নেওয়া এবং 5 সেকেন্ড শ্বাসটাকে ধরে রাখা, আবার পরবর্তী 5 সেকেন্ড শ্বাসটাকে মুখ দিয়ে অথবা নাক দিয়ে বের করে দেওয়া। যখন আমরা শ্বাস নিব তখন আমরা শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল রাখবো যে আমি এখন নাক দিয়ে শ্বাস নিচ্ছি, এবং যখন ধরে রাখবো তখন আমরা খেয়াল রাখবো যে হলো 5 সেকেন্ড ধরে আমি শ্বাসটাকে ধরে রেখেছি, এবং যখন শ্বাস ছাড়বো তখন আবার আমরা এই শ্বাসটার দিকে চিন্তা করব যে এখন এই যে আমি হলো শ্বাস ছাড়ছি। এর সাথে সাথে আমরা আরেকটি কাজ করতে পারি, সেটি হলো আমরা পেটের উপর হাত রাখতে পারি, যার ফলে যখন আমরা শ্বাস নিব তখন পেট উঁচু হচ্ছে, এটা আমাদের অনুভূতি হবে। আবার যখন শ্বাস আমরা ছেড়ে দিচ্ছি তখন পেট আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে, এটাও আমরা ফিল করতে পারবো, যার ফলে আমাদের যে বিক্ষিপ্ত চিন্তাভাবনাগুলো আছে সেগুলো বর্তমানে ফিরে আসবে, যার ফলে রাগ অনেকাংশেই কমে যাবে। চতুর্থ পদ্ধতি হলো অবস্থার পরিবর্তন করা। আপনি যদি রাগান্বিত অবস্থায় দাঁড়িয়ে থাকেন তাহলে সম্ভব হলে বসে পড়ুন। যদি আপনি বসা অবস্থায় থাকেন তাহলে আপনি সম্ভব হলে শুয়ে পড়ুন। যদি এরপরও রাগ না কমে তাহলে আপনি যে অবস্থায় আছেন বা যেখানে আছেন সেখান থেকে অন্যত্র সরে পড়ুন বা অন্যত্র চলে যান, দেখবেন আপনার রাগ কিছুক্ষণ পরে কমে যাবে। পঞ্চম পদ্ধতি হলো চুপ থাকুন এবং সময় নিন। আমরা যখন রাগান্বিত অবস্থায় থাকি তখন আমাদের ইমোশন এবং আমাদের থিঙ্কিং প্রসেস একসাথে কাজ করতে পারে না। তাই তখন আমরা রাগান্বিত অবস্থায় বিভিন্ন ধরনের অশোভনমূলক বা রাগান্বিত অবস্থায় মানুষকে আঘাত করে বসা, ভাঙচুর করা বা গালাগালি করা পর্যন্ত করে থাকি। তাই যখন আপনি ভাববেন বা অনুভব করবেন আপনি রাগান্বিত অবস্থায় আছেন তখন চুপ থাকুন, কোনো কথার অ্যান্সার এখন দেওয়ার দরকার নেই, আপনি কিছুক্ষণ সময় নিন, দেখবেন আপনার রাগ অনেকটাই পড়ে গেছে। এবং কিছুক্ষণ সময় নেওয়ার পরে আপনি যে অ্যান্সারটা দিবেন দেখা গেছে যে আপনি নিজেই ফিল করবেন তখন না কথা বলে এখন কথা বলার মাধ্যমে ওই সিচুয়েশনটি আরও ভালোভাবে হ্যান্ডেল করা গেল। 6 নম্বর পদ্ধতি হলো যে সকল স্টিমুলাস, যে সকল ট্রিগার, অর্থাৎ কোনো ব্যক্তি, কোনো পরিস্থিতি বা কোনো সিচুয়েশনে গেলে যদি আমাদের রাগ হয় বা আমরা রাগান্বিত হয়ে যাই, সেই সকল পরিস্থিতি, সেই সকল সিচুয়েশন এবং ওই ব্যক্তিগুলোকে পরিহার করা, এর মাধ্যমে আমরা রাগান্বিত অবস্থা থেকে মুক্তি পেতে পারি। সর্বশেষ টেকনিকটি হলো মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা। মাইন্ডফুলনেস প্র্যাকটিস নিয়ে আমি আলাদা একটি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আমি ওই ভিডিওতে কিভাবে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে হয় তা সম্পূর্ণ কভার করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।